ছমাস ধরে লিভার ক্যান্সারে আক্রান্ত রায়গঞ্জ থানার রূপাহারের বাসিন্দা এরশাদ মোহাম্মদ। কেমোথেরাপি করানো সহ বিভিন্ন ওষুধপত্র কিনতে গিয়ে নিঃস্ব হয়ে পড়েছে তার পরিবার। বলা চলে, এরূপ পরিস্থিতিতে তাদের মাথার উপর এক অনিশ্চয়তার কালো মেঘ জন্মাচ্ছে। এই কঠিন পরিস্থিতিতে তারা বিভিন্ন মানুষের কাছে আর্থিক সাহায্যের আবেদন ডাকে সাড়া দিয়ে সাহায্যের জন্য এগিয়ে এলেন সাহায্যের ফেরিওয়ালা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের সদস্যরা শুক্রবার রাতে ওই পরিবারের বাড়িতে গিয়ে নগদ বাইশ হাজার টাকা তুলে দেন। এই অর্থ তাদের চিকিৎসায় অনেকটা সাহায্য করবে বলেই জানিয়েছে সেই পরিবার।
ভালোই তো লাগলো, সবাই তো তোরা পাশে আসলে আমাদের, কিন্তু ছেলেটা ভালো হলে তো আমার একটা মনে একটা।
আমরা তো মাধ্যম, আমরা মাধ্যম, ওপরওয়ালা উনি মালিক, আমরা আমাদের সর্বটুকু চেষ্টাটা করব।
ভালোটা বাবা, অনেক তোরা সাহায্য করলেন, খুব মনটা ভালো লাগে, কিন্তু বাবা ছেলেটাকে যদি ফিরে পাই তাহলে মনটা খুশি হয়।
আল্লাহর কাছে দোয়া করুন, আমরা আমাদের থেকে সর্বোত্তম চেষ্টাটা করবো কাকু।
তোমাদের ওরকম হয় আমার খুব খারাপ লাগে।
আমাদেরও খুব খারাপ লাগছে, একটা আমাদের সমবয়সী আমাদের ভাই, কোন ফের বয়স, এক দু বছর।
ছোট ছেলেটাকে।
ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।